Rampurhat থেকে দিদির বাড়ি সাঁইথিয়ায় আসার পথে সতীপীঠ বলে এই এক নন্দিকেশ্বরী মাতার মন্দির আছে। তো এই মন্দিরও মায়ের মন্দির, কিন্তু এখানে অনেক দেবদেবীরই মূর্তি রয়েছে। তো বাইরেই এক জায়গায় জুতো রাখার জায়গা আছে, সেখানে জুতো রেখে এখন আমরা মন্দিরে প্রবেশ করলাম। আমি এর আগেও একবার এসেছি এই মন্দিরে, কিন্তু আমার বর আসেনি। তো দিদি বলল চল বাড়িতে যাওয়ার আগে একবার ঘুরে যাই, আমি বললাম চল। তো মন্দির এর আগে ছিল একরকম, এখন অন্য রকম হয়েছে। মন্দিরে কাজ চলছে, সব কিছুই ভাঙা হয়ে গেছে, এখন আবার নতুন করে করছে। এরপরে যদি কখনো আসি তো তখন আবার অন্যভাবে হয়তো দেখতে পাবো। তো এখানে আমরা তিনজনেই এসেছি, সাথে আমাদের ভাগ্নে আছে, আর জামাইবাবু আসেনি। দিদির বাড়ির থেকে যেহেতু এটা খুবই কাছে, ওরা মাঝে মাঝেই আসে। তো আমি এই নিয়ে দুবার আসলাম। অ্যাকচুয়ালি এই মন্দিরে সতী মায়ের কণ্ঠহার পড়েছিল, তো সেইখান থেকেই এই মন্দিরটা তৈরি হয়েছে। এখানে মায়ের মন্দির ছাড়াও মহাদেবের মন্দির রয়েছে, হনুমানজির মন্দির রয়েছে। তো সমস্তটাই আমরা দর্শন করে তারপরে বেরিয়েছিলাম। তো এই যে দেখতে পাচ্ছ, বাইরে থেকে আমি যতটা পেরেছি ভিডিও করেছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। আর এই যে দেখো, এই সমস্ত জায়গায় মন্দির ছিল, কিন্তু মঠ ছিল, তো সেগুলোই ভেঙেছে, ভেঙে নতুন করে আবার তৈরি করছে। নতুন হলে সমস্ত কিছু হয়তো দেখতে তখন অন্য রকম লাগবে। যদি কখনো আবার আসি তো তখন দেখতে পাবো। তো চলো এবার বাইরে দেখাই। আর এখানে যেহেতু কাজ চলছিল, পেরেক, তারপরে ছোট ছোট ইট, পাথরের টুকরো ছিল, খুবই সাবধানে হাঁটতে হচ্ছিল। আর যেহেতু জুতো রেখে এসেছি মন্দিরের ভেতরে স্বাভাবিক, তো সেই জন্য পায়ে খুব লাগছিল। যাই হোক, মন্দিরে আসলে একটা অন্যরকমই ফিল হয়, যতই শরীর ক্লান্ত থাকুক তারপরেও। তো বাইরেটা একটু সাজানো ছিল। আর এই যে মহাদেবের মন্দিরে আমি আর ভেতরে যাইনি, বাইরে থেকে প্রণাম সেরেছি, আর ও ভেতরে গিয়ে একটু ঘন্টা বাজিয়ে চলে এলো। তো চলো, আমাদের সমস্তটা দেখা হয়ে গেছে, এখন শুধু হনুমানজির মন্দিরেই যাওয়া বাকি। মন্দিরটা অনেকটা এরিয়া জুড়েই, কিন্তু এখন প্রত্যেকটা জায়গাতেই কাজ চলছে, এই জন্য ভালো করে ঘুরিয়ে আর দেখতে পারলাম না। তো এই যে দেখো হনুমানজির মন্দির। তো হনুমানজির যেহেতু ওই কি বলে কমলা রং প্রিয়, যেরকম কমলা সিঁদুর পরি আমরা হনুমানজির যারা ভক্ত বা মঙ্গলবার অনেকে পরে, তো সেই রকমই আদলে কিন্তু এটা তৈরি হয়েছে। আর মন্দিরে ঢোকা ঠিক বাইরেই মায়ের যে কণ্ঠহার এখানে পড়েছে, তো সেটাই কিন্তু এখানে লেখা ছিল। তো চলো, আমাদের মন্দির তো দর্শন হয়ে গেছে, এবার বাড়ি যাওয়া যাক। পুজো দিয়ে দিদির বাড়িতে চলে এসেছি সোজা ওই মন্দির দর্শন করে। ও তারপরে ফ্রেশ হয়ে এই যে গরম গরম সিঙ্গারা নিয়ে, দিদি সিঙ্গারা চাটনি দিয়ে দিয়ে গেল, আর ও চা খায় বলে ওকে চা দিয়েছে, চা বিস্কুট আমি তো খাই না সেই জন্য।
তো সেই ভোর 3টের সময় ও উঠেছে আর আমি উঠেছি 4টে, 3:50। তখন থেকে এই পর্যন্ত প্রচণ্ড ক্লান্ত শরীর, তবুও পুজোটা দিতে পেরেছি, তার জন্য খুব ভালো লাগছে। কালকে আবার যাব হচ্ছে বোলপুরে, শান্তিনিকেতন, সোনাঝুরির হাট, এইসব জায়গা। তো তখনও তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো চলো আজকের মতো এই পর্যন্ত। এরপরে রাত্রেবেলা সবাই মিলে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো তাড়াতাড়ি, কালকে আবার যেহেতু বেরোনো আছে সেই জন্য। তো চলো আজকের মতো টাটা। টাটা দিয়ে দাও।
টাটা।
এটা কি টাটা?
টাটা।
বাবা।